বিয়ে হয়েছে কিন্তু সন্তান পায়নি, মনে তাদের কষ্ট, মনে তাদের দুঃখ। দুঃখ করে কোনো লাভ নেই, কারণ সন্তান তুমি পেটে ধরনি বলে তুমি কি মা নয়? তুমি মা। কলিকাতার বুকে বসে আছে ঠাকুর রামকৃষ্ণ দেবের স্ত্রী, যার নাম হলো সারদা। সারদার গর্ভে কোনো সন্তান নেই, তবু তাকে কি বলে? সারদা বলে না মা সারদা বলে? গর্ভে সন্তান নেই তবু সে মা হয়ে বসে আছে। তুই ভাবছো আমার ছেলে হলেই মুখে আগুন দেবে, নইলে মুখে আগুন দেবার মতো কেউ নেই। স্বামী বিবেকানন্দ মরে গেল, বিয়ে করেনি, তাহলে মুখে আগুন দেবার মতো কি কেউ ছিল না? আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, সেও তো সংসার করেনি, তাহলে মরে গেলে পুড়বে না? পশ্চিমবঙ্গের দিদি কে গো, ও যদি মরে যায় মুখে আগুন কি দেওয়ার কেউ নেই? সমাজকে ভালোবাসো, নিজের গ্রামকে ভালোবাসো। শুধু গোপাল গোপাল বলে দিনরাত্রি ঠাকুর ঘরে পড়ে থেকো না। আমরা গোপালকে 3 টাইম খেতে দিচ্ছি, গোপালকে খেতে দেওয়াটা কোনো সমস্যা নেই, গোপালকে পুজো করাটা কোনো সমস্যা নেই। তুমি ঠাকুর ঘরে যাও, গোপালকে পুজো করো, কিন্তু শুধু ওই গোপালের দিকে তাকিয়ে দেখো না। তাকিয়ে দেখো একটা বুড়ো গোপাল বৌমাকে বলছে, বৌমা বড় খিদে পেয়েছে, বেলা হয়ে গেল, দুটো খেতে দিবি? আমরা বলছি আগে গোপালের সেবা হয়নি, তোমাকে আগে খেতে দেয়া যায়? বলো তোমা। ওই গোপালের সেবা দিয়ে দিয়ে কাঁসর ঘন্টা বাজিয়ে বাজিয়ে কান ব্যথা করে ফেলছো গোপালের। ওকে বিছানায় শোয়াচ্ছ, ঘুমাচ্ছে কিনা ঠিক নেই, ওর জন্য মুসুরি দিচ্ছ, বালিশ দিচ্ছ, সব করছো। আর ঘরের বৃদ্ধ বাবাটা, সে একটা বালিশে মাথা দিয়েছে, দুর্গন্ধ হয়ে আছে, তার মুসুরিটা খাটিয়ে দেবার মতো কেউ নেই। হবে গোপালকে পাওয়া? আগে তাকিয়ে দেখো এই সব গোপাল, এগুলো জীবিত গোপাল, রাস্তার ধারে ঘুরে বেড়াচ্ছে কত গোপাল, যারা খেতে পায় না, যারা ভালো করে খেতে পায় না, তাদের ঘরে দুটো খাবার দাও না, এদের দিকে তাকাও। তা বলে তুমি ওই গোপালকে ছেড়ো না, ও গোপালকে তাকাও, ও গোপালকে খেতে দাও, কিন্তু এই গোপালকেও দূরে সরিয়ে রেখো না, তাহলে বড় কষ্ট পাবে, বড় দুঃখ পাবে। আজকে লক্ষ্য করে দেখুন, সমাজকে যদি তুমি ভালোবাসতে পারো, গ্রামকে যদি তুমি ভালোবাসতে পারো, তুমি যদি মরে যাও, তাহলে বলো তো যাদের তুমি ভালোবেসেছো, তোমার ছেলে যদি না থাকে, সমাজকে তুমি ভালোবেসেছো, সমাজের হাজার হাজার মানুষ শ্মশানে ছুটে গিয়ে তোমার সদ্গতি করে আসবে, তারাই চাঁদাপত্র তুলে নিয়ে তোমার ঘাট সাধ্য করে আসবে। তোমার নিজের ছেলে যেটা পারবে না, সমাজের মানুষ সেটা করে দেবে। তাই জীবনে এগুলো করতে হয়। আজকে আমরা পুত্র সন্তান চাইছি, ছেলে চাওয়াটা অপরাধ নয়, কোনো অপরাধ নয় ছেলে চাওয়া। ভেলোরে পর্যন্ত ফেরত হয়ে গেছে, ভগবানের কাছে এসেছে, ঠাকুর আমাকে একটা সন্তান দাও। ভগবান বলল, তুই তো ভেলোর ফেরত চলে এসেছিস, ছেলে পুলে পাইনিস, এখন যদি তোকে আমি ছেলে না দিই, তুই আমার ঘরের দরজা বন্ধ করে দিবি, ছেলে দিলে তো তবু একটা ধূপ জ্বালবি। ভগবান তাকে ছেলে দিয়েছে। ছেলে পেয়েই আবার ভগবানের কাছে গেছে, ঠাকুর কি সুন্দর ছেলে দিয়েছে, এ যেন ভালো লেখাপড়া শেখে। বলে চাওয়ার শেষ নেই, ঠিক আছে লেখাপড়া শিখবে, লেখাপড়া শিখবে। আবার মা ঠাকুরের কাছে গেছে, ঠাকুর ভালো লেখাপড়া শিখেছে, যেন একটা সরকারি চাকরি পায়। বলে চাকরি হবে, চাকরিও পেয়েছে। ভগবানের কাছে গেছে, ঠাকুর মাটির বাড়ি ভালো লাগে না, দুদিন পরে মরে যাব, ছেলে এত টাকা উপায় করছে, একটু যেন পাকা বাড়ি করে। বলে পাকা বাড়ি কেন, রাজপ্রাসাদ হয়ে যাবে। রাজপ্রাসাদের মতো বাড়ি হলো, ছেলে পেল, লক্ষ্য করুন, ছেলে পেল, লেখাপড়া শিখলো, চাকরি পেল, রাজপ্রাসাদ হয়ে গেল। তারপরেরটা কি হলো আমি বলছি। ছেলে দুটো চেয়ার কিনে এনেছে, বাবাকে বসতে দিয়েছে, মাকে বসতে দিয়েছে। মা বলছে, কিরে বাড়ির কাজ, টাকা আছে, দাস দাসী করবে, অনেক খেটেছো আমার জন্য, এবার তারা কাজ করবে, শুধু চেয়ারে বসে দেখো আমি কি করি। মা বলছে, দেখেছ ভগবানের কাছ থেকে চেয়েছিলাম বলে কেমন আরামে চেয়ারে বসে আছো। বাবার মনে আনন্দ, মায়ের মনে আনন্দ, কিন্তু এক সপ্তাহ পরে বাবাও কাঁদছে, মাও কাঁদছে। কান্নার কারণটা কি জানেন? এক সপ্তাহ হয়ে গেল, মাকে আর মা বলে ডাকেনি। অফিসে যাচ্ছে, বাবার পায়ে পা লেগে যাচ্ছে, তবু বাবাকে প্রণাম পর্যন্ত করেনি, ঘুরে তাকায়নি। 7 দিন পরে মা কাঁদছে, বাবা কাঁদছে, কেউ কাউকে বলতে পারেনি। মা বিছানায় শুয়ে শুয়ে কাঁদছে, ছেলে কেন আমার এমন হয়ে গেল, আজকে 7টা দিন হয়ে গেল, আমাকে একবারও মা বলে ডাকেনি গো। আমার শরীর খারাপ, ওষুধ পর্যন্ত কেনেনি গো। বাবা বলে, তোমাকে তো মা বলে নে, আই সকালবেলা লাথি মেরে গেল, আমার দিকে ঘুরেও তাকায়। দুজনে মিলে রাত্রিকালে ভগবানের কাছে গেছে, গিয়ে বলছে, ঠাকুর এমন ছেলে দিলি কেন? ভগবান বলে, তুই চাইলি কেন?
আমি বলেছি, আমি বলেছি ছেলে দেবো, ছেলে দেবো, ছেলে দেবো? তুই তো এসে বললি ছেলে দে। ছেলে চাওয়াটা কোনো অপরাধ নয়। এখন কাঁদছিস তাই না? কাঁদবি তো। যতবার আমার কাছে এসেছিস কি চাইলি? ছেলে চাইলি, দিলাম। লেখাপড়া শিক্ষা চাইলি, লেখাপড়া শেখালাম। সরকারি চাকরি চাইলি, সরকারি চাকরি পেলি। রাজপ্রাসাদ চাইলি, রাজপ্রাসাদ হলো, সব কিছু ফিরে পেলি। কাঁদছিস কেন? আমার ছেলে আমাকে মা বলে ডাকে। ঠিক ডাকবে কেন? ডাকবে কেন? একবারও কি আমার কাছে প্রার্থনা করেছিস যে ঠাকুর ভগবান এমন একটা ছেলে দাও সারা জীবন সে যেন আমাকে মা বলে ডাকে? প্রার্থনা করেছিস যে এমন একটা ছেলে দাও সারা জীবন যেন বাবাকে শ্রদ্ধা করে, সম্মান করে? ছেলে চাওয়াটা অপরাধ নয় রে, কিন্তু চাওয়ার মতো তো চাইতে হবে। সেটা যদি চাইতিস তাহলে তোর ছেলে তোকে মা বলতো, তোকে লাথি মেরে চলে যেত। তদ্রূপ জীবনে সন্তান প্রার্থনা করো, কিন্তু যদি সন্তান প্রার্থনা করো সেই সন্তান চাও মরে যাবার পরেও যেন ভগবানের ঘরে প্রদীপ জ্বালতে পারে। বোঝা গেল? তাই আজকে মাদ্রী বলে, ওহে দয়াল হরি, আজ নয় কাল নয় দুদিন পরে আমি মারা যাব। আমি মরে যাবার পরে তোমার ঘরে কে প্রদীপ জ্বালবে, ধূপ দেবে? তাই সন্তানে যদি দিতে হয় তেমন আমাকে একটা সন্তান দাও। যেদিন থাকবো না
ওগো প্রভু গে, প্রভু গে, যেদিন থাকিব না এ সংসারে, রাখিবে তোমায় ধরে।
একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
আমায় একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
শুধু একটি সন্তান দাও গো প্রভু তোমার সেবার তরে।
আমায় একটি সন্তান দাও গো প্রভু আমার সেবার তরে।
বলিয়ে রাধা মাধবে কি। ছেলে পেল কি? বিধবা মেয়েটা ভগবানের কাছে প্রার্থনা করছে, ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও। ভগবান বলে কি ঝামেলায় ফেললো বলো তো, একে ছেলে দিলে সমাজের বুকে বাঁচতে পারবে? সমাজের মানুষ মেনে নেবে? কিন্তু মাদ্রি তো প্রার্থনা। ভগবান বলে কিনা তাহলে একদিন গেল, দুদিন গেল, এক মাস গেল, দু মাস গেল, 3 মাস। মাদ্রি কলে জল আনতে যায়, জল আনতে গেলে মাদ্রির মুখের দিকে শুধু তাকিয়ে থাকে। মাদ্রি কিছু বুঝতে পারছে না, মুখের দিকে তাকিয়ে থাকে। কিন্তু যারা বোঝার তারা তো বুঝে না। কি গো, গ্রামের মধ্যে বয়স্ক মেয়েরা আছে, তারা তো বোঝে। হ্যাঁ, মাদ্রি আস্তে আস্তে কেমন যেন হয়ে গেছে। ব্যাপারটা কি বলতো, তবে কি ও কোনো সন্তানের মা হতে চলেছে? কানাকানি শুরু, একে অপরের মধ্যে কানাকানি শুরু। দেখবেন সবচেয়ে গ্রামের মধ্যে ছড়িয়ে থাকে কোনটে জানেন? পরচর্চা পরনিন্দা ছড়িয়ে থাকে, পরচর্চা পরনিন্দা। দেখবেন নিজের ঘরে ভাত হয়নি, কিন্তু চায়ের দোকানে বসে বলবে ও ভালো নয়, সে ভালো নয়, সে ভালো নয়। তুই ভালো রে ভাই, আগে তোর দিকটাকে তুই ঠিক কর না, তুই একে তাকে বলে যাচ্ছিস ও ভালো নয়, সে ভালো নয়। আর কলিযুগে দেখবেন সবচেয়ে মিথ্যে কথা যে বলবে প্রশংসা তার হবে। মিথ্যে কথা যে বলে জয় জয়কার সে হয়, সত্যি কথা যে বলবে তার কোনো সম্মান নেই। চায়ের দোকানে বসে সাজিয়ে সাজিয়ে মিথ্যে কথা বলবে, দোকানদার বলবে দাদা কি কথা শোনালে, চা খাও, তোমাকে পয়সা দিতে হবে। আর তুমি সত্যি কথা বলবে, কেউ কথা শোনবে। এই যে এই বাড়িতে হরিনাম শুনছেন, কালকে চায়ের দোকানে বসে গল্প করবেন, ও দেখবেন বেশিক্ষণ শুনবে না, বলবে ভাই অনেকক্ষণ চা খেয়েছিস বাজা। সাজিয়ে সাজিয়ে মিথ্যে কথা বলবেন, দেখবে আপনাকে অনেকক্ষণ সময় দেবে। তাদেরও পরচর্চা পরনিন্দা, এ গ্রাম থেকে ও গ্রাম, ও গ্রাম থেকে সে গ্রাম, সে গ্রাম থেকে ও গ্রাম, সবার মুখে একটা কথা, বিধবার পেটে বাচ্চা এলো কি করে? এখনকার দিনে মোড়ল উঠে গেছে, মোড়ল নেই। আগে মোড়ল থাকতো, তাই না? মোড়ল থাকতো, মানে বাড়ির যার যার সমস্যা হবে মোড়লরা আসতো। আর মোড়লরা সাদা ধুতি পরে পাঞ্জাবি পরে বাড়িতে আসবে, চেয়ারে বসবে, বাড়ির লোকজন নিচে বসবে, মোড়ল বিচার যেটা করে দেবে সেটাকেই মেনে নিতে হবে।
এখন আর মোড়ল নেই। কেন নেই জানেন? কারণ যে মোড়ল বিচার করতে যাবে পেছনে, তারই পেছনে কাঠি দেবে। হাই দেখো, ও বিচার করতে যাচ্ছে, ওর ভেতরে কি গন্ডগোল, কই কে বিচার করে কে জানে। এ মোড়ল উঠে গেছে। কারণ কে কার বিচার করবে, আমরা সবাই সমান। তাই কেউ কারো আর বিচার করার কেউ নেই। মোড়ল রায় এসেছে বাড়িতে। দয়াশঙ্কর, দয়াশঙ্কর বেরিয়ে, কি ব্যাপার আমার বাড়িতে আপনারা এসেছেন, কি ব্যাপার? তোমার মেয়েকে ডাকো। মাদ্রি, আয় মা, মোড়লরা এসেছে। মাদ্রি প্রণাম থাক, প্রণাম করতে হবে না। দয়া, তুমি কি জানো না? বলুন। তোমার মেয়েকে নিয়ে গ্রামের মধ্যে একটা কানাকানি চলছে, আমি তো জানি না। শুনছি তোমার মেয়ে নাকি গর্ভবতী। তা কি করে সম্ভব? মেয়েকে বলো। কি রে মা, এরা সবাই কি বলছে? তুই নাকি গর্ভবতী? জিজ্ঞাসা করো। কি রে মা, মাথা নিচু করে আছিস কেন? বল না, এরা যেটা বলছে এটা সত্য? মাথা নিচু করে দাঁড়িয়ে আছিস কেন? আজ নয় কাল নয়, আমি দুদিন পরে মরে যাব। আমি কোনোদিন পরচর্চা পরনিন্দায় থাকি না, সারাটা জীবন নিজের কাজে ব্যস্ত ছিলাম। এরা যেটা বলছে এটা সত্য? চুপ করে দাঁড়িয়ে আছিস কেন মা? সত্যিটা বলে দিতে পারছিস না? এরা বিচার করতে এসেছে, তুই কেন গর্ভবতী হবি? তুই তো জানিস তোর সংসার নেই, তোর শাঁখা নেই, সিঁদুর নেই, তুই একটা বিধবা মেয়ে, 7 দিনের মধ্যে তোর স্বামী মরে গেছে, আর তুই। বাবা, বাবা, কি হয়েছে বল, বল কি হয়েছে বল। কাঁদছিস কেন? বাবা, এরা যা বলছে এটা সত্য। মানে আমার গর্ভে সন্তান। হাপড়ামুখী। এ তুই কি করেছিস? এর চেয়ে তুই বিষ খেয়ে মরে গেলি নি কেন? কেন এত বড় সর্বনাশ তুই করলি? কেন করলি? আমি এদের কাছে মুখ দেখাবো কি করে? কেঁদো না।